কাজটি শুরু করার আগে আমি সবার কাছে একটু জানতে চাই, কার কার টেপা পুতুল পছন্দ? আমার কিন্তু ভীষণ পছন্দ। আমার ইচ্ছে আছে অনেকগুলো টেপা পুতুল নিয়ে আমি একটি শোকেজে সাজিয়ে রাখবো। এমন কি কারো ইচ্ছে আছে? হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে পেন্টিংটি শুরু করে ফেলি। বরাবরের মতন আমি ব্যাকগ্রাউন্ডের কাজটি আগে করে নিচ্ছি, কারণ আমি কমফোর্ট ফিল করি ব্যাকগ্রাউন্ডের কাজটি আগে করে নেওয়ার জন্য। শুরুতে আমার ইচ্ছে ছিল ব্যাকগ্রাউন্ডটিতে আমি এটুকুই কাজ রাখবো, কিন্তু পরে আমি একটু ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করেছি। এখানে আমি ফিমেল ফিগারের একটি টেপা পুতুলের কাজ করছি। এখানে টেপা পুতুলটি পুকুরে পানি নিচ্ছে একটি কলস ভর্তি করে। প্রথমে আমি টেপা পুতুলের যে শাড়িটি পরে রয়েছে সেটি টিয়া কালার ব্যবহার করে করে নিয়েছি। তারপর কমলা কালার ব্যবহার করে টেপা পুতুলের ব্লাউজটির কাজ করে নিচ্ছি। যেহেতু এটা একটা টেপা পুতুল, সেক্ষেত্রে আমি এটির কাজ রেখেছি খয়েরি কালারের, অর্থাৎ স্কিনের কাজ রেখেছি খয়েরি কালারের। তারপর একটু লাইট কালার ব্যবহার করে মুখের অংশটুকু করে নেব, অর্থাৎ মুখের কিছু অংশ আমি ডার্ক খয়েরি কালার ব্যবহার করেছি এবং কিছু অংশ হালকা খয়েরি রং ব্যবহার করেছি। এখানে খয়েরি বলা যাবে না, ঠিক এখানে বলা যেতে পারে একটু কালচে টাইপের কালার ব্যবহার করেছি। এখানে পুরো স্কিনের কাজগুলো আমি সেই রং ব্যবহার করে করে নিচ্ছি, অর্থাৎ গলা, মুখ, মাথা, হাত এবং পেটের অল্প একটু অংশ দেখা যাচ্ছে, সেই অংশগুলো আমি সেম কালার ব্যবহার করে করে নিচ্ছি। পুকুরটিতে একটি কলস ভাসছে, সেই কলসের কাজটুকু আমি খয়েরি কালার ব্যবহার করে করে নিচ্ছি। প্রথমে মুখের অংশটুকু, তারপর আস্তে ধীরে পুরো কলসটি আমি একে একে করে নিচ্ছি। তারপর আমি চলে যাচ্ছি মেয়েটির শাড়িটির দিকে। মেয়েটির শাড়িটিতে আমি কুচির অংশটুকু করে নিচ্ছি এবং একটু ডিজাইনের মতন করে করে নিচ্ছি। মেয়েটির শাড়িটির অর্ধেক অংশটুকু দেখা যাচ্ছে আর বাকি অর্ধেক অংশটুকু পানির নিচে রয়েছে, তাই সেটি আমাদের চোখে পড়ছে না। তো যেটুকু অংশ দেখা যাচ্ছে সেটুকু অংশ আমি ডিজাইন করে নিচ্ছি। এখন আমি সাদা রং ব্যবহার করে একটু হাইলাইট করব। সাদা রং ব্যবহার করে টেপা পুতুলের মাথার অংশটুকু করে নিচ্ছি এবং চোখ, নাক, মুখ, কান এবং মাথার উপরে একটু অংশ রয়েছে কিছুটা খোপার মতো, সে অংশটুকু আমি ডিটেলিং বের করছি। সেই সাথে গলা এবং গলায় পরে থাকা একটি মালা রয়েছে, সেই মালাটুকুর কাজ করছি। বলা যেতে পারে সাদা রং ব্যবহার করে আমি একটা বর্ডার লাইনের মতন করে করে নিচ্ছি। ব্লাউজ, শাড়ি, তারপর হাতের অংশটুকু এবং কুচির অংশটুকু আমি সেমভাবে করে নিচ্ছি এবং আঁচলে অল্প একটু ডিজাইন করে নিচ্ছি। বলা যেতে পারে ফিমেল যে ফিগারটি রয়েছে সেই ফিগারটুকুর কাজ আমি সাদা রং ব্যবহার করে করে নিচ্ছি। এখন চলে যাচ্ছি কলসটার দিকে। কলসটুকুতে আমি একটু ডিজাইন করছি, সেটিও আমি সাদা রং ব্যবহার করেই করছি।
তারপর যে ব্যাকগ্রাউন্ডটি কাজ করেছি সেই ব্যাকগ্রাউন্ডটিতে আমি কিছু দাগ কেটে কেটে একটু ডিজাইনের মতন করে করে নিচ্ছি, যাতে ব্যাকগ্রাউন্ডটি ফাঁকা না লাগে এবং আমার পেন্টিংটি সুন্দরভাবে ফুটে ওঠে। দেখেন তো, এক তো ব্যাকগ্রাউন্ডটি একেবারেই হালকা, তারপর সাদা রং ব্যবহার করছি, খুব একটা ফুটছে না, তাই না? এটা আমারও মনে হয়েছে। তাই আমি ডার্ক যে খয়েরি কালারটি, অর্থাৎ বলা যেতে পারে কালচে একেবারে খয়েরি কালারটি, সেই কালারটি ব্যবহার করে যে ফাঁকা অংশটুকু ছিল সেই অংশটুকুর কাজ আমি করে নিচ্ছি এবং উপরে, মাঝখানে এবং নিচের অংশটুকু সেমভাবে করে নিলাম। যে খয়েরি রঙটি ব্যবহার করলাম সেই খয়েরি রঙের অংশটুকু কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, তাই বৃষ্টি আসছে এমন একটি ডিজাইনের মতন করে সে খয়েরি রঙের উপরের অংশটুকু আমি করে নিচ্ছি। এভাবে আমি পুরো খয়েরি রঙের উপর অংশটুকু সাদা রং ব্যবহার করেই করে নিলাম। উপরের যে খয়েরি রঙের অংশটুকু রয়েছে, যেটি আমি আকাশের মতন বুঝিয়েছি, সেই খয়েরি রঙের অংশটুকুতে নিচের যে একটা বর্ডারের মতন সাদা রং ব্যবহার করে করে নিচ্ছি এবং মাঝখানের যে খয়েরি রংটি রয়েছে সেখানেও আমি সেমভাবে করেছি এবং এখানে ডিজাইনটুকুও আমি লম্বালম্বিভাবে করেছি। এখন চলে যাচ্ছি জেল পেনের দিকে। জেল পেন ব্যবহার করে আমার হালকা ব্যাকগ্রাউন্ডের অংশটুকু আমি একটু ডিজাইনের মতন করে নিচ্ছি, অর্থাৎ সাদা যে অংশটুকু রয়েছে তার ফাঁকে ফাঁকে আমি পুরো ডিজাইনটুকুর কাজ করে নিচ্ছি এবং নিচে যে পানি অংশটুকু রয়েছে সেখানেও আমি একটু কাজ করে নিচ্ছি এবং কলস অংশটুকু করে নিচ্ছি। এই তো কাজ আমার শেষ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।